হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আমি আজকে একটা কাপড়ের সাহায্যে একটা ব্যাগ আর একটা স্কার্ট বানিয়েছি। এগুলো হচ্ছে পুরানো কাপড়। পুরানো কাপড় দিয়ে কীভাবে নতুনভাবে এগুলো ব্যবহার করা যায় ওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা একটা লং ড্রেস, যেটা আনারকলি ড্রেস বলে সেটা। তো দেখুন, এই জামাটা খুব সুন্দর, এই সাদা এটা কাজটা করা আছে। এটা পুরানো হয়ে গেছে, খুব পুরানো হয়নি, ওই জন্য এটাকে আবার ইউজ করছি। তো দেখুন, পিঠে একটা খুব সুন্দর এরকম ডিজাইন আছে। আর এটা দিয়ে একটা ব্যাগ বানাবো। ব্যাগ বানানোর জন্য এরকম একটা কিচেনের যে ঢাকনা ওই এতে চাপা দেওয়ার, তো সেটা নিয়েছি, নিয়ে একটা মাপ দিয়েছি। তো ফুলটা অনেক বড়, সেজন্য কী করছি, মাপটা দেওয়ার পরেও এক ইঞ্চি বাড়িয়ে এটাকে পুরো গোল করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে এবার এটাকে কেটে নেব। দেখুন, এটা দু পিস কাট হয়ে গেছে। এরকম দুটো পিসই পিছনটা আর সামনেটা দুটো পিসই নিয়েছি। নিয়ে এবার দুটোকে সোজা দিকটা ভিতর দিকে রেখে আর উল্টো দিকটা বাইরের দিকে রেখে চারদিকটা সেলাই করে নিচ্ছি। দেখুন, চারিদিকটা সেলাই করে নেবো। নিয়ে একটা জায়গায় কিছুটা অংশ ফাঁকা রেখেছি যাতে এটা উল্টে সোজা করা যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি খুব আস্তে আস্তে এটা করে দিচ্ছি। তারপরেও যদি কারোর বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট সেকশানে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকমভাবে পুরো ওই যে এটা ফাঁকা রেখেছিলাম সেখান থেকে নিয়ে এটাকে পুরো সোজা করে নিচ্ছি। নিয়ে এবার দুদিক থেকে মুড়ে এটাকে ভালো করে সেলাই করে নেব। দেখুন, এরকমভাবে মুড়ে নিচ্ছি, মুড়ে এটাকে সেলাই করে নেব। নিয়ে এবারে সেলাই করে নিয়েছি। নিয়ে একটা লেস নিচ্ছি, লেস নিয়ে এটা চারিদিকে আমি এটাকে জয়েন করে দেবো। ব্যাগ বানাচ্ছি, তার চারিদিকে এটা মুখের কাছটাই থাকবে, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। দেখুন, চারিদিকটা আমি ভালো করে এটার সঙ্গে সেলাই করে নিয়েছি। এবারে এক আঙুল ছেড়ে ভিতর দিকে একটা আঙুল ছেড়ে দেবো, দিয়ে ভিতর দিকে এরকমভাবে সেলাই করে নেব পুরোটা। পুরোটা সেলাই করে নিয়েছি। নিয়ে এবার এটাকে মিডিল থেকে ফোল্ড করব, করে চকের সাহায্যে এর মিডিল কোণটা প্রথমে দাগ লাগিয়ে নেব। দেখুন, দাগ লাগিয়ে নিয়েছি। এবারে কাঁচির সাহায্যে নিচের নিচের কাপড়টাকে কিন্তু কাটবো না, নিচের কাপড়টা আলাদা রাখবো, একটু খালি করে নিয়ে দুদিকটা কেটে নেব। উল্টো দিকেও সেম প্রসেসে যে মিডিল বের করে রেখেছি ওইখানটায় এরকমভাবে একটু কাপড়টা তুলে নিচের কাপড়টা যাতে কেটে না যায় সেই হিসাবে দেখে এরকমভাবে সে করে নিয়েছি। নিয়ে এবারে এরকম ডরি আছে, ডরি নিয়েছি। নিয়ে আমি ক্লিপের সাহায্যে ডরিটা লাগিয়েছিলাম, তো আপনারা সেফটি পিনের সঙ্গে লাগাবেন, তাহলে খুব সুন্দর ইজিলি হবে জিনিসটা। দেখুন, এই যে হোলটা, এদিক থেকে যে হোলটা, পুরো হোলটাকে ঘুরিয়ে একদম এদিক থেকে এটা বের করব। আবার ওইদিকে যে হোলটা আছে সেদিক থেকে আবার একটা দুটো এ নিয়েছি দড়ি, তো নিয়ে আবার ওই দিক থেকে বের করে এদিকে করব।
দেখুন এরকমভাবে একটা লাগিয়েছি বলে একদিকেই দেখা যাচ্ছে। এবার এইদিকে যে হোলটা আছে এই হোলটার মধ্যে লাগিয়ে আবার এইখানেই বের করবো, নিয়ে এসে একদিক থেকে ঢোকাবো আর একদিক থেকে বের করবো, ওইদিকে বের করবো না, তাহলে এটা পটলি স্টাইলটা হবে না ঠিকঠাক। এবার দেখুন দুদিকে বানিয়ে নিয়েছি, দুদিক থেকে টানলেই ব্যাগটা এরকম বন্ধ হয়ে যাচ্ছে। তো এবারে এই কাপড়েরই একটু অংশ নিয়ে দুটো রাউন্ড শেপের কেটে নেব। এই কাজ করা আছে যেখানটা, ওই অংশটা দেখে আমি কাটার চেষ্টা করছি। এই লাটকান বানানোর জন্য, লাটকানের যে সামনে এটা থাকে টাসেল, ওটা বানানোর জন্য এটা করছি। দেখুন হয়ে গেছে। তারপরে সোজা দিকটা উল্টো দিকটা পিছন দিকে রেখে এরকমভাবে মুড়বো। আপনারা দেখে নিন এরকমভাবে করেছি জিনিসটা, এটা খুব ইজি ব্যাপার। দিয়ে যেটা কাটা অংশ, গোল অংশটা, সেটা নিচের দিকে রাখবো, এরকম নিচে রেখে ওই রকম করে এটাকে মুড়ে কোণ করে সেলাই করে নেব। নিয়ে এবার এটাকে এরকমভাবে উল্টে দিলেই ডিজাইনটা, টাসেলটা রেডি হয়ে যাবে, আর যেটা সেলাইয়ের অংশ সেটা ভিতর দিকে চলে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেল একটা ব্যাগ। খুব সুন্দর কিউট একটা ব্যাগ হয়েছে, দেখে খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানাবেন। দেখুন এবারে যে নিচের অংশটা যেটা আর একটু বাকি ছিল, নিচেতেও খুব সুন্দর ফুল করা আছে। তো এটাকে দুটোকে একসঙ্গে ধরে এই কোমরের কাজটা একদম সমান করে কেটে নেব। দেখুন কেটে নিলাম, দিয়ে এটা নিচের অংশটার জন্য স্কার্ট, বাচ্চাদের স্কার্ট হয়ে যাবে। তো এবারে এই যে কলারের কাছে যে অংশটা, এটা দিয়ে একটা পট্টি মতো কাটিংয়ের জন্য আর কোথাও কাপড় বেঁচে নেই, তো এখান থেকেই আমাকে জুড়ে জাড়ে করতে হবে। তো এরকমভাবে পুরো এটার জন্য একটা লম্বা পিস বের করে নিচ্ছি এক সমানের। দেখুন এরকমভাবে মুড়ে পট্টি তৈরি করব। এবার পট্টিগুলো অনেক টুকরো টুকরো পিস হয়েছিল বলে ওগুলোকে প্রথমে জুড়ে নিচ্ছি, জুড়ে নিয়ে একটা লম্বা পিস তৈরি করে নিচ্ছি। করে নিয়েছি। দেখুন লম্বা পিস তৈরি হয়ে গেছে, কারণ পুরোটাই লাগবে। দিয়ে এবারে একটা সাইডের এরকম অংশ যে জয়েন্টটা সেটা কেটে একটু ছিঁড়ে নিই, একটু কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। নিয়ে ওইখানটা প্রথমে মুড়ে সেলাই করে দেবো। ডবল না সরি প্রথমে মুড়বো না, প্রথমে কাপড়টা জুড়তে হবে। যে টুকরো পিসটা জুড়ে জুড়ে করেছিলাম সেটা এর সঙ্গে পট্টি, কোমরের পট্টি হিসাবে ব্যবহার হবে। তো এটাকে এর সঙ্গে জুড়ে নেব। দেখুন এরকমভাবে জুড়ে নিচ্ছি, আর আস্তে আস্তে এ করবো, কারণ কলিওয়ালা চুড়িদারে প্রচুর সেলাই থাকে, বেশি টানাটানি করলে সেলাইগুলো খুলে যাবে। তো ওই জন্য খুব আস্তে আস্তে করে ধরবো, ধরে ধরে জুড়তে থাকবো, সেলাই করবো। আর প্রথমটা সবসময় আমি দু তিনবার সেলাই করে দিই, তাহলে মানে ওটা আর সেলাইটা খুলে যায় না। দেখুন এবার আস্তে আস্তে ধরছি আর সেলাই করছি।
করে পুরোটা একদম দেখুন লাস্ট পর্যন্ত জুড়ে নেবো। আমি যতটা কাপড় জুড়েছিলাম ততটাই কোমরে লেগে গেছে। তো এরকমভাবে এর সঙ্গে সেলাই করে নেব। নিয়ে এবারে যে মুখটা, মুখটা এরকম ডবল ফোল্ড করে সেলাই করে নেব। দেখুন এখানে একদম এক পর্যন্ত এসে আবার ঘুরে যাব এখান থেকেই, দিয়ে সেলাই করে নেব। দেখুন ঘরে এমনি পুরোনো জিনিস দিয়ে বাচ্চাদেরকে কোনো কিছু বানিয়ে দিলে বাচ্চারাও খুশি হয়ে যায়, আর পুরানো কাপড়গুলো ইউজও করা যায়। বেশি পুরানো হয়ে গেলে আমরা যারা এমনি লোককে দিয়ে দিই যেগুলো কিছু বানাই বলে আমি কিছু জিনিস রেখে দিই। তো এবারে দেখুন এই যে পট্টিটা কেটেছিলাম, এই পট্টিটা এবারে কোমরটা এরকম করে ডবল ফোল্ড করে এতে সেলাই করে দিচ্ছি। একটু একটু করে মুড়বো আর একটু একটু করে সেলাই করে দেবো। এখানে কোমরে বেল্টও জোড়া যায়, মানে প্লাস্টিক যেটাকে বলি আমরা, সেটাও করা যায়। তো আমি এতে দড়ি দিয়ে বাঁধার সিস্টেম করব। তো এরকমভাবে সেলাই করে নিলাম। তারপরে উল সোজা করে ওই সেলাইয়ের উপরে আর একটা সেলাই দিয়ে দেবো একদম টাইট করার জন্য, দিলে আমার স্কার্টটা রেডি হয়ে যাবে। দিয়েছি। এবারে এরকম দড়ি যেটা ব্যাগে দিয়েছিলাম সেই দড়িটাই আবার সেফটি পিনের সাহায্যে আমি কোমরের মধ্যে ঢুকিয়ে এ করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এতেও একটা ওই এ করার জন্য, টাসেল করার জন্য কাপড় আর নেই বলে আমি লেস দিয়ে একটা ছোট্ট মতো টাসেল করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, বলের মতো লাগছিল জিনিসটা। তো দুটোতেই আমি লাগিয়ে দেব। তো দিলেই আমার রেডি হয়ে গেল স্কার্ট। তো আপনাদের কেমন লাগছে বলবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।